জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে? বন্ধুরা এসেছিলাম একটুখানি একটা কাজ ছিল আমাদের, সেই জন্য এসেছিলাম। আমি জানি, আমি এলো কাজে যাইনি বন্ধুরা। তোমাদের আমি একটা ভিডিও হলো শেয়ার করেছিলাম যে মাথা ব্যথার যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, যার কারণে কি আমি ডিউটি যাইনি। তো এখন রয়েছি আলগা জায়গায়। তো বন্ধুরা, তো দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আলগা কোন জায়গায় রয়েছি, দেখো বন্ধুরা, বুঝতে পারছো? দেখো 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 বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কোন জায়গায়? তো বন্ধুরা ওই জায়গায় আমি আছি, ঠিক আছে। আর আর কি বলবো তুমি বলো বন্ধুরা, বলো। আমি তো ওখানে এসেছিলাম, মাথা ব্যথা ব্যথা করছিলো, সে যার কারণে আমি সকালবেলা ডিউটি যাইনি, যার কারণে তোমাদের আমি একটা ভিডিওটা শেয়ার করে পাঠিয়েছিলাম, ঠিক আছে। যে মাথা যন্ত্রণা করছে প্রচুর জোরে, আমি ডিউটি যাইনি, বন্ধুদের দ্বারা আমি শেয়ার করে পাঠিয়েছি। তা তোরা ব্যাক ক্যামেরা তুমি দেখো আমি হলো কোন জায়গায়, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখছো কোন জায়গায় আছি? পুরো ছকে, পুরো কাউন্টারের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই দেখো কাউন্টারে, এটা হচ্ছে কাউন্টার, এই দেখো এটা হচ্ছে কাউন্টার, দেখো লোক খাচ্ছে দেখো, ঠিক আছে। তো কাউন্টারের ধারে আমি আছি, কাউন্টারের ধারে আমি আছি। তো মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই। আমি বি খেয়েছি, একটা 90 খেয়েছি, আমি 90-র উপরে কোনোদিন আমি খাইনি বন্ধুরা। তোমরা যত যা বলো, 90-র উপরে আমি কোনোদিন খাইনি। কেন কদিন? আমার একটাই হলো জিনিস, যে আমি একটা গাড়ি নিয়ে এসেছি, আমি হলো মানে হলো সিবিজেড চালাই, ঠিক আছে। আমি সিবিজেড চালাই, আমি জানি যে আমি এরা একটা 90 খাবো, আমার হলো ঠিক। আমি একটা নিব্বি আমি খাইনি, আমার মতন আমি এলো বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তোমার দিদিভাই বলবে তুমি এসছো? হ্যাঁ আমি এসছি। সঙ্গে সঙ্গে খেতে দেবে, আমার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, সঙ্গে সঙ্গে শুয়ে পড়বো। আমার কিন্তু এই কোয়ালিটি, আমি কারোর সাথে গন্ডগোল মারামারি খেচাখেচি আমার ওসব নেই, ঠিক আছে। আর আমি কারোর সাথে আজ পর্যন্ত মদ খেয়ে কারোর সাথে গন্ডগোল মারামারি খেচাখেচি আমি করিনি। কেন করিনি? আমি জানি আমি একটা 90 খাবো, আমার মতন আমি বাড়ি চলে যাবো, কারোর সাথে আমার সম্পর্ক নেই। আর আমি কারোর সাথে সম্পর্ক আমি রাখি না, মানে ওটা আমার ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত ওটাই একটাই জিনিস, ঠিক আছে। আমি কারোর সাথে সম্পর্ক রাখি না। কেন কদিনই? আমি আসবো, আমার মতন আমি একটা 90 খাবো, আমার মতন আমি চলে যাবো, কোনো দরকার নেই আমার কোনো লোকজনের সাথে, কোনো বন্ধু বান্ধবের সাথে আমার কোনো দরকার নেই। আর আমার দরকার বি পড়ে না। কেন জন্য? বন্ধু বান্ধব হচ্ছে বেশি গান মারে। অ্যাকচুয়ালি কথা আমি তোমাদের বলতেছি, তোমরা যদি ভালো মাইন্ডে যদি থাকো তাহলে তোমরা জানতে পারবা বন্ধু বান্ধব বেশি গান মারে। অ্যাকচুয়ালি কথা, ধর্মত্ব কথা বলতেছি, বন্ধু বান্ধব বেশি গান মারে। তো সেই জন্যই আমি বন্ধু বান্ধবের সাথে আমি এলা খাই না। আমার মতন আমার দরকার হবে বন্ধু, আমি যাচ্ছি আমার মতন, আমি একটা 90 খাবো, আমি বাড়ি আসবো।
অ্যাকচুয়ালি কথা, ধর্মত্ব কথা। তো আমি একটা নাইনটি খেয়েছি, এখন এখন বাড়ি যাব। তোমাদের আমি পিছনে ব্যাক ক্যামেরা দেখালাম, দেখো কত গাড়ি রয়েছে, দেখো তথাপি আর একবার দেখো কত গাড়ি রয়েছে, দেখো কত গাড়ি রয়েছে, দেখো দেখতে পাচ্ছ কত গাড়ি আছে দেখো।